Hello friends, welcome to our channel. আপনারা অনেকেই ইংলিশ শিখতে চান, কিন্তু বুঝতে পারছেন না কোনখান থেকে শুরু করবেন। চিন্তার কিছু নেই, আজকে আমি আপনাদের সাথে ইংলিশ শেখার পাঁচটি সহজ ও প্র্যাকটিক্যাল টিপস নিয়ে আলোচনা করব, যেগুলি মেনে চললে যে কেউ বাসায় বসেই ইংরেজি শিখতে পারবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। টিপস নম্বর এক, প্রতিদিন অল্প সময়ের জন্য ইংলিশ মুভি বা সিরিজ দেখুন, কিন্তু ইংলিশ সাবটাইটেল চালু রাখুন, যেমন Netflix, YouTube. প্রথমে বাংলা সাবটাইটেল দিয়ে শুরু করে ধীরে ধীরে ইংলিশে সুইচ করুন। এভাবে শুনে শুনে নতুন শব্দ ও বাক্য শিখতে পারবেন। টিপস নম্বর দুই, একদিনে পঞ্চাশটি শব্দ মুখস্থ করার চেয়ে প্রত্যেক দিন পাঁচটি করে শব্দ শিখুন এবং সেগুলো দিয়ে বাক্য বানান। যেমন হ্যাপি শব্দ দিয়ে বাক্য হবে I am happy today. Flashcards app ব্যবহার করতে পারেন। টিপস নম্বর তিন, রোজকার ছোট ছোট কাজগুলোকে ইংলিশে চিন্তা করুন। যেমন আজকে আমি লাল শার্ট পরেছি, Today I am wearing a red shirt. প্রথমে ভুল হবে, তবে ধীরে ধীরে মস্তিষ্ক অভ্যস্ত হয়ে যাবে। টিপস নম্বর চার, আপনার পছন্দের ইংলিশ গান লিরিক্স দেখে শুনুন এবং অর্থ বোঝার চেষ্টা করুন। গুগলে song name plus lyrics meaning লিখে সার্চ করুন। এভাবে প্রনাউন্সিয়েশন এবং ভোকাবুলারি দুই হবে। টিপস নম্বর পাঁচ, ইংলিশে কথা বলার পার্টনার খুঁজুন। হ্যালো টক, ট্যান্ডাম অ্যাপে বিদেশিদের সাথে চ্যাট করুন। ভয় পাবেন না, ভুল হলেই শেখা হয়। এই পাঁচটি টিপস ফলো করলে তিন মাসের মধ্যেই আপনি ইংলিশে অনেক উন্নতি দেখতে পাবেন। কমেন্টে জানান আপনার প্রিয় টিপস কোনটি, আর এই ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে যারা ইংলিশ শিখতে চান। ধন্যবাদ।